জাতস্য হিং ধ্রুবং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যার্থে ন তং শোচিতুম অর্হসি। হরে কৃষ্ণ। তো এটা হলো শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ অধ্যায় নাম্বার দুই সংখ্যাযোগ আর শ্লোক নাম্বার সাতাশ। জাতস্য হিং ধ্রুবং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যার্থে ন তং শোচিতুম অর্হসি। শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ। অনুবাদ: যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। তাৎপর্য: জীবদ্দশায় কৃতকর্ম অনুসারে কোনো বিশেষ দেহ প্রাপ্ত হয়ে আত্মা জন্মগ্রহণ করে। তারপর কিছুকাল যাবৎ জড় জগতে ক্রিয়াকলাপ সম্পাদন করার পর তাকে মৃত্যুবরণ করতে হয়, আরেকটি দেহ লাভ করতে হয়। এইভাবে আত্মা জড় বন্ধন থেকে মুক্ত না হওয়া পর্যন্ত জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে। এই জন্ম মৃত্যুর চক্র অবশ্য অনর্থক যুদ্ধ, হত্যা ও হিংসাকে অনুমোদন করে না, কিন্তু তবুও মানব সমাজে নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য হিংসা ও যুদ্ধ অপরিহার্য হয়ে পড়ে। ভগবানের ইচ্ছার ফলে কুরুক্ষেত্রের যুদ্ধের আয়োজন হয়েছিল বলে তা অবশ্যম্ভাবী ছিল এবং ন্যায় সংযত কারণে যুদ্ধ করা ক্ষত্রিয়ের ধর্ম। যেহেতু অর্জুন যথার্থ কর্তব্য কর্মের অনুষ্ঠান করেছিলেন, তাই তার আত্মীয় স্বজনের বিয়োগের আশঙ্কায় কেন তিনি ভীত অথবা শোকান্বিত হচ্ছিলেন? নিয়ম লঙ্ঘন করা তার পক্ষে সম্ভব ছিল না। আর তাই যে পাপকর্মের ভয়ে তিনি ভীত ছিলেন, তার ফল ভোগের অধিকারীও তিনি ছিলেন না। তার কর্তব্য কর্ম থেকে বিরত থাকলেও মৃত্যুর হাত থেকে তিনি তার আত্মীয় স্বজনদের রক্ষা করতে পারতেন না। কিন্তু ভুল কর্মপন্থা অবলম্বন করার জন্য তিনি অধমগামী হতেন। হরে কৃষ্ণা। তো সাতাশ নম্বর শ্লোক এখানেই শেষ। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরি বল।
বৃন্দাবনে থাকার আমরা প্রতিদিন অভিলাষ করি। কেন? সেখানে রাধারানী ছিলেন, আর রাধারানীর যদি কৃপা করেন তাহলে সহজেই কৃষ্ণের কৃপা পাওয়া যায়। সংক্ষেপে একটা গল্প।